আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলা দ্বিতীয় পত্রের উপর পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন এখন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, রচনামূলক ও বহুনির্বাচনী প্রশ্ন, পূর্ণমান 50, সময় 2 ঘন্টা। দেখো, এক নঙ্গে বলা আছে অনুচ্ছেদ লেখো, যে কোনো একটি অনুচ্ছেদ লেখো কি শতদূষণ, অথবা তুমি এই যে গল্পটা উত্তর দিতে পারো, অথবা দেওয়া আছে। দেখো, চমৎকার একটা প্রশ্ন, নমুনা প্রশ্ন আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি। তোমরা এই প্রশ্ন দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? তোমাদের প্রশ্ন কিন্তু মান বন্টন এই আকারেই আসবে এবং প্রশ্নগুলো আবার তোমাদের সিলেবাস অনুসারে, ঠিক আছে? তবে সিলেবাস কিন্তু বর্তমানে সব জায়গায় একই কাছাকাছি থাকে, কোনো পরিবর্তন তেমন নাই। হ্যাঁ, বইতে একই। তোমরা চমৎকার এই প্রশ্নগুলো দেখো, দেখে সুন্দর করে এগুলো প্র্যাকটিস করে শিখে নাও তোমাদের মেইন বই থেকে, ঠিক আছে? তোমাদের অনুশীলনমূলক বইতে এগুলো সব আছে। তোমরা দেখে দেখে সুন্দর করে সারাংশ, সারমর্ম, রচনা এগুলো দেখে সুন্দর করে পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। হাতে সময় থাকলে বাসায় এই প্রশ্নের উপরে একটা পরীক্ষা দিবা সময় নিয়ে, ঠিক আছে? আশা করি ভালো করতে পারবা। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। চলো এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিব। বহু নির্বাচনী অংশ মান 15, মানে 15টা এমসিকিউ আছে এখানে। দেখো, এগুলো তোমাদের বই থেকে আসছে, অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। তোমরা এগুলো দেখলে পারবা। এগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী অবশ্যই অবশ্যই অনুশীলনমূলক বইতে এগুলো আছে। তোমরা এগুলো দেখে ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। হাতে সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নের একটা পরীক্ষা দিবে। পরীক্ষা দিয়ে কথা হয়েছে আমাকে কমেন্ট বক্সে বসে জানাবা। প্রিয় শিক্ষার্থীরা, এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।